আজকে এখানে নবম অধ্যায়ের বর্তনী ও চলবিদ্যুৎ অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আমরা জানি পরমাণুর নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রনসমূহ বিন্যস্ত আছে। আমরা পরমাণুর গঠন চ্যাপ্টারে দেখেছি যে মাঝে থাকে নিউক্লিয়াস আর চারপাশের যে কক্ষপথগুলো থাকে এই কক্ষপথে থাকে ইলেকট্রনগুলো। প্রথম কক্ষপথে দুইটা, শেষ পরের কক্ষপথে আটটা, এরকমভাবে থাকে। কিছু কিছু পদার্থ পরমাণুর সর্ববহিস্থ স্তরে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের সাথে দুর্বলভাবে যুক্ত থাকে। মূলত ধাতুসমূহের, মানে বেশিরভাগ ধাতুসমূহের এই ঘটনাটা ঘটে যে বহিস্থ স্তরে। হয়তো আমরা এখানে কল্পনা করলাম যে একটা সোডিয়াম, এই সোডিয়ামের প্রথম কক্ষপথে দুইটা, পরের কক্ষপথে এরকম আটটা থাকে, আটটা থাকার পরে লাস্টের কক্ষপথে একটা থাকে। এই লাস্টের কক্ষপথে একটা ইলেকট্রন এই নিউক্লিয়াস থেকে দূরে হওয়ায়, এবং আরও কিছু কারণ আছে, বড় হলে বড় ক্লাসে জানতে পারবে, দুর্বলভাবে আকর্ষণ করে। এই দুর্বলভাবে আকর্ষণ করার ফলে, মানে দুর্বলভাবে অ্যাটাচমেন্ট থাকে, তো সহজে অল্প একটু এনার্জি পাইলে, অল্প একটু পোটেনশিয়াল পাইলেই এই ইলেকট্রনটা চলাচল করতে বা বের হয়ে চলে যেতে পারে। এ সকল পদার্থের ইলেকট্রনগুলো সহজেই চলাচল করতে পারে। যে কথা বললাম যে ওইসব ধাতুসমূহের যারা দুর্বলভাবে বাইরের ইলেকট্রনগুলো থাকে সেগুলো হচ্ছে খুব সহজেই চলাচল করতে পারে, এদেরকে বলা হয় পরিবাহী। তার মানে এখান থেকে একটা চিন্তা করা যায় যে কেন ধাতুরাই কেন বিদ্যুৎ পরিবাহী হয় আর অন্য সব অধাতু বা যারা অন্য সব আছে এরা কেন অপরিবাহী হয়। কারণ পরিবাহী যারা তাদের ওই যে তারা হচ্ছে এই শেষ কক্ষপথের ইলেকট্রন দুর্বলভাবে আকর্ষণ করে, আর এইগুলো হচ্ছে এই ঘটনাটা ঘটেই হচ্ছে ধাতু যারা। এখন বিদ্যুৎ প্রবাহ হলো মূলত ইলেকট্রনের প্রবাহ, মানে বিদ্যুৎ প্রবাহ মানেই হচ্ছে ইলেকট্রনের প্রবাহ। পরিবাহী পদার্থের একটি আবদ্ধ পথ, পরিবাহী পদার্থের একটি আবদ্ধ পথ। যেমন এইখানে একটা প্লাগ, এখানে দেখতে পাচ্ছ একটা প্লাগ লাগানো হয়েছে, এইখান দিয়ে এইখানে তার, এইখানে কানেকশন যাচ্ছে, এই তারের মধ্য দিয়েই কিন্তু এই ইলেকট্রনগুলো পাস হচ্ছে। ইলেকট্রনগুলো পাস হয়ে যখন এইখান দিয়ে লাইটের এই পাশ দিয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো যে এই লাইটগুলো জ্বলে উঠতেছে। তখন এইটা বলতেই বোঝাচ্ছে যে ইলেকট্রনের প্রবাহ হচ্ছে। ইলেকট্রনের প্রবাহ মানেই বিদ্যুৎ প্রবাহ। আর এই যে ইলেকট্রনের যে আবদ্ধ পথ, এই পথটাকে বলা হয় হচ্ছে বর্তনী, বৈদ্যুতিক বর্তনী। এটা নিয়ে আমরা কিছু আলোচনা করব। এই বর্তনীতে তড়িৎ যন্ত্র, মানে বিভিন্ন ধরনের যন্ত্র থাকতে পারে, যেমন এখানে বাল্ব লাগানো হয়েছে, এখানে মাঝে মাঝে আরেকটু এখানে একটা সুইচ লাগানো হয়েছে, এখানে প্লাগ বা এখানে ব্যাটারিও থাকতে পারে। এগুলোকে বলা হয় তড়িৎ যন্ত্র। তড়িৎ উপকরণ সমূহ মূলত দুইভাবে সংযুক্ত করা যায়, একটা শ্রেণীতে আর একটা হচ্ছে সমান্তরালে। শ্রেণী মানে হচ্ছে যে এইটা এ আমরা এ দ্বারা প্রকাশ করলাম, এই ক্যাটাগরিকে শ্রেণী, যেরকম পরপর সাজানো থাকে, এরকম পরপর একটার পর একটা বাল্ব সাজানো থাকে, এইগুলোকে বলা হয় হচ্ছে শ্রেণী সংযোগ। আর এইখানে এদের এরকম সমান্তরালভাবে যুক্ত, সেটাকে বলা হয় হচ্ছে সমান্তরাল সংযোগ। এটা যদি আমি আরেকটু ক্লিয়ার করি যে এইখানে সমান্তরাল সংযোগ, এইটার এই প্রান্তগুলো সবগুলো একটার সাথে কানেক্টেড, এই প্রান্তগুলো সবার সাথে একটা লাইনের সাথে কানেক্টেড, আবার এই প্রান্তর এই পাশের প্রান্তগুলোও একটা লাইনের সাথে কানেক্টেড। এই ধরনের বিন্যাসকে বলা হয় হচ্ছে সমান্তরাল সংযোগ। এখন এখানে একটা জিনিস, একটি বর্তনীর উপাদানের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের জন্য দুই প্রান্তের বিভব পার্থক্য তৈরি করতে হয়। তার মানে কি, বিভব পার্থক্য না থাকলে কখনোই বিদ্যুৎ প্রবাহিত হবে না। এটা আমরা ওহমের সূত্র বা ওমের সূত্র থেকে আরো বিস্তারিত জানতে পারবো। তারপরে এখানে আমরা পার্ট 1 শুরু করি। এখানে হচ্ছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ এবং তড়িৎ বিভব এবং তড়িৎ প্রবাহ। প্রথমে জানতে আমি এর আগেই বললাম যে তড়িৎ বিভব যদি না থাকে সেখানে কখনোই বিদ্যুৎ প্রবাহিত হবে না। তো তড়িৎ বিভব জিনিসটা কি সেটা আমরা কিছুটা জানার আগে এখানে বলেছে আধুনিক ইলেকট্রন তত্ত্ব থেকে আমরা জানি প্রত্যেক ধাতব পদার্থে কিছু কিছু মুক্ত ইলেকট্রন থাকে, কিছু কিছু মুক্ত ইলেকট্রন থাকে, আমরা জানি ধাতব পদার্থে মুক্ত ইলেকট্রন থাকে। এই জন্যই তো এদেরকে বলা হয় পরিবাহী, কারণ এরা সহজে বিদ্যুৎ পরিবহন করতে পারে, কারণ এদের মুক্ত ইলেকট্রন আছে, যারা ওই পদার্থের মধ্যে মুক্তভাবে ঘুরে বেড়াতে পারে। এই মুক্তভাবে ঘুরে বেড়ানোটা আমি এখানে আঁকিয়ে দেখাচ্ছি। সাপোজ এইটা একটা লোহার খণ্ড, এর লোহার খণ্ডে অসংখ্য পরমাণু আছে, এরকম অসংখ্য পরমাণু আছে, এই পরমাণুগুলোর ইলেকট্রন আছে, এরকম এই ইলেকট্রনগুলো সব হচ্ছে কোনো একটা যদি বিভব পার্থক্য তৈরি করা যায় তাহলে এইখান এদিক থেকে এদিকে ফ্লো হবে। আর এই বিভব পার্থক্য হচ্ছে সবসময় নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে ধাবিত হয়। তারপরে এখানে যখন দুটি ভিন্ন ধাতব বস্তুকে তার দ্বারা সংযুক্ত করা হয় তখন একটি ধাতব বস্তু থেকে ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন অন্য বস্তুর দিকে প্রবাহিত হবে কি না তা নির্ভর করে ওই ধাতব বস্তু দুটি বৈদ্যুতিক অবস্থা বা বৈশিষ্ট্যের উপর, যেই জিনিসটাকে আমরা বৈদ্যুতিক বিভব বলে আমি বললাম যে যার ক্ষুধা লাগবে বা ক্ষুধা আছে সেই কেবলমাত্র হচ্ছে মানে খাওয়া দাওয়া করবে। ওইটার সাথে আমরা কম্পেয়ার করতে পারি যে যার বিভব পার্থক্য আছে তারাই একমাত্র বিদ্যুৎ পরিবহন করতে পারবে। এখন আমরা একটু দেখি ইলেকট্রনের এই প্রবাহ দুই ধাতব বস্তুর মধ্যে বিভব পার্থক্য থাকা আবশ্যক। এটা কিন্তু খুবই বারবার এখানে বলা আছে যে বিভব পার্থক্য, তার মানে কি বিভব পার্থক্য থাকা লাগবে। বিভব পার্থক্য থাকলেই হচ্ছে তড়িৎ প্রবাহিত হবে। তড়িৎ প্রবাহিতকে বলা হয় আই দ্বারা প্রকাশ করে। আমরা আরো বিস্তারিত জানবো। যতক্ষণ পর্যন্ত ধাতব বস্তু দুইটির মধ্যে বিভব পার্থক্য বর্তমান, মানে বিভব পার্থক্য থাকে, ততক্ষণ পর্যন্ত ইলেকট্রনের এই প্রবাহ চলে। আধানের প্রবাহকে আমরা বলি তড়িৎ প্রবাহ। এই যে আধানের যে প্রবাহ সেটাকেই বলে তড়িৎ প্রবাহ। বিস্তারিত আমরা পরের পেজে জানতে পারবো যে তড়িৎ প্রবাহ জিনিসটা আসলে কি। আর এইখানে একটা এইটা দ্বারা ব্যাটারি বোঝাইছে, এটা দ্বারা ব্যাটারি বোঝাইছে, আর এখানে এ দ্বারা বোঝাইছে অ্যামিটার। এই অ্যামিটার দ্বারা কারেন্ট প্রবাহিত মাপা হয়, মানে কারেন্ট কতটুকু আছে সেটা মাপা হয় বা তড়িৎ প্রবাহ মাপা হয়, তড়িৎ প্রবাহ পরিমাপ করা হয়, এই অ্যামিটার। আর এই তড়িৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার। যেমন আমরা জানি যে আমরা যদি কোনো কিছুর দৈর্ঘ্য মাপি সেটা আমরা মিটারে মাপি, তারপর কোনো কিছুর ভর মাপি কেজিতে মাপি। এরকম তড়িৎ প্রবাহ মাপা যায়, সেটা হলো অ্যাম্পিয়ারে মাপা যায়, অ্যাম্পিয়ারে পরিমাপ করা যায়, অ্যাম্পিয়ারে পরিমাপ করা যায়। এই অ্যাম্পিয়ার সম্পর্কে আমরা আরো জানবো। এখন এখানে দেওয়া আছে যে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ জিনিসটা কি। এখানে কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে, এই যে যে কোনো প্রস্থচ্ছেদ, এই প্রস্থচ্ছেদ বোঝা লাগবে। প্রস্থচ্ছেদ হলো এইটা, সাপোজ আমরা একটা ধাতু কল্পনা করি, এইখানের এই প্রস্থ বরাবর এই যে এই অংশটা, এই অংশটাকে বলা হয় হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাই হলো তড়িৎ প্রবাহ। এই জিনিসটাকে আমরা একটু ম্যাথমেটিক্যাল রূপে কনভার্ট করব। যেমন এখানে বলেছে তড়িৎ প্রবাহকে আমরা আই দ্বারা প্রকাশ করলাম, এগুলো বড় ক্লাসে তোমরা পাবা। তো এখানে তড়িৎ প্রবাহকে আই দ্বারা প্রকাশ করলে এখানে বলেছে একক সময়ে, মানে নিচে হচ্ছে টি, একক সময়ে যে পরিমাণ আধান, এই আধান হচ্ছে কিউ দ্বারা প্রকাশ করা হয় আধান। এটাকে আমরা যদি বাংলায় লিখি তাহলে আধানের হার, আধানের এখানে ওয়েট, এখানে আধানের হার, এইখানে আধান আর নিচে হচ্ছে সময়। তাহলে আধানের হারকে, আধান কত দ্রুত প্রবাহিত হচ্ছে, সাপোজ এইখানে একটা লোহার দণ্ড, এইখান দিয়ে কতটা দ্রুত তড়িৎ প্রবাহিত হচ্ছে বা ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, সেইটার রেটকে বলা হয় হচ্ছে তড়িৎ প্রবাহ। প্রচলিত তড়িৎ প্রবাহের দিক ইলেকট্রন প্রবাহের বিপরীত দিকে হয়। এইটা তোমরা বড় হলে জানতে পারবা যে আসলে ঘটনাটা কি বলেছে। আপাতত জানো যে ইলেকট্রনের প্রবাহ মানেই তড়িৎ প্রবাহ। এখন তড়িৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার। এগুলো নৈবিত্তিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তড়িৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার, এখানে এ দ্বারা প্রকাশ করা হয়। ওই যে আমরা সেই বর্তনীতে দেখলাম অ্যামিটারকে এ দ্বারা প্রকাশ করা হচ্ছে। তারপরে এখানে দেখো যে তড়িৎ বিভব, আমি বলেছিলাম যে বিভব যদি না থাকে তাহলে তার মধ্য দিয়ে বিদ্যুৎ কখনো প্রবাহিত হবে না। তো বিভব জিনিসটা কি? অসীম দূর থেকে একটি ধনাত্মক আধান বা চার্জকে সমবেগে গতিশীল করে কোনো আধানযুক্ত বা চার্জিত বস্তুর পাশে কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ, এটাকে আমি একটু সামারাইজ করি। সেটা হলো, সাপোজ ধরলাম যে এখানে একটা পজিটিভ চার্জ আছে, এই পজিটিভ চার্জ আছে, এই পজিটিভ চার্জের কাছে আমরা এই একটা পজিটিভ চার্জ অসীম দূর থেকে নিয়ে আসবো, এটার ডিস্টেন্স অসীম দূর, এইটা আমরা এদিকে নিয়ে যাব, নিয়ে এর চারপাশে কোনো একটা বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করা লাগে, মানে যে পরিমাণ কাজ হয়, সেইটাকেই বলা হচ্ছে তড়িৎ বিভব। এই তড়িৎ বিভব আর এখানে হচ্ছে তড়িৎ পার্থক্য প্রতি একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রে, এই তড়িৎ ক্ষেত্র সম্পর্কে তোমাদের বইতে আলোচনা নেই, এগুলো বড় হলে তোমরা বুঝবা। তবে আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি যে এখানে যদি একটা পজিটিভ চার্জ মনে করো আনলা, এখানে পজিটিভ চার্জ আছে একটা, এই পজিটিভ চার্জের এখানে আমরা একটা অ্যানালজি দিয়ে বোঝাই যে এই পজিটিভ চার্জ সাপোজ ধরলাম যে এতটুকুর মধ্যে গেলে, মানে এতটুকুর মধ্যে ওর প্রভাব বিস্তার আছে, মানে এর মধ্যে যদি আমরা একটা নেগেটিভ চার্জ নেই এইখানে পর্যন্ত আকর্ষণ করবে না, কিন্তু নেগেটিভ চার্জ যদি এখানে যদি একটা পজিটিভ চার্জ বা এখানে নেগেটিভ চার্জ থাকে তাহলে সেগুলোকে আকর্ষণ বা বিকর্ষণ করবে। এই যে যে এলাকা জুড়ে এই পজিটিভ চার্জের বিস্তার আছে সেই এলাকাকে বলা হয় তড়িৎ ক্ষেত্র। এগুলো তোমরা ফিউচারে জানতে পারবা। তো এখানে বলেছে যে প্রতি একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে সমবেগে স্থানান্তর করতে যে পরিমাণ কাজ হয় সেটাকে বলা হয় তড়িৎ বিভব পার্থক্য। দুই বিন্দুর বিভব পার্থক্য না থাকলে তড়িৎ প্রবাহিত হবে না, কোনো কাজও সম্পাদন হবে না। এক কথায় বারবার লিখেছে। এখানে আমরা আজকে পড়ব হচ্ছে তড়িৎ প্রবাহের প্রকারভেদ। তড়িৎ প্রবাহের প্রকারভেদ এটা প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে একমুখী প্রবাহ বা সমপ্রবাহ, আর একটা হচ্ছে পরবর্তী প্রবাহ। তাহলে এই একমুখী প্রবাহ জিনিসটা কি? একমুখী প্রবাহ হচ্ছে এই তড়িৎ মানে সময়ের সাথে সাথে তড়িৎ প্রবাহের দিকের কোনো পরিবর্তন ঘটে না, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন এখানে একটা গ্রাফের মাধ্যমে দেখাইছে, এইখানে হচ্ছে সময় টি, টি হচ্ছে এক্স অক্ষ বরাবর যাচ্ছে, আর ওয়াই তড়িৎ প্রবাহ হচ্ছে আই দ্বারা ওয়াই অক্ষ বরাবর দেখানো হচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে যে ওয়াই অক্ষ বরাবর কিন্তু তড়িৎ বাড়ছে না, এই লেভেলেই আছে, এই লেভেলেই আছে। এই জন্য একে বলা হয় একমুখী প্রবাহ, কোনো চেঞ্জ হচ্ছে না। এখানে কিছু এক্সাম্পল আছে, যেমন তড়িৎ কোষ এবং ব্যাটারি একমুখী প্রবাহ থেকে আমরা পাই। আবার ডিসি জেনারেটর, কিছু ডিসি জেনারেটর পাওয়া যায়, এই কারেন্টকে ডিসি কারেন্টও বলা হয়, একমুখী কারেন্টকে বলা হয় ডিসি কারেন্ট। আমরা যত মোবাইল ফোন, যত প্রকার ব্যাটারি ইউজ করি, এই ব্যাটারির কারেন্টগুলো হচ্ছে ডিসি প্রবাহ বা একমুখী তড়িৎ। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী প্রবাহ বা এসি প্রবাহ। এই এসি প্রবাহ মানে হচ্ছে যে আমরা বাসা বাড়িতে যে কারেন্টগুলো ব্যবহার করি, fridge, AC, TV, fan, light এগুলো চলে, এইগুলোকে বলা হয় হচ্ছে এসি প্রবাহ। এই এসি প্রবাহ যে সময়ের সাথে সাথে বারবার ডিরেকশন চেঞ্জ হচ্ছে, এই যে একবার নিচের দিকে, একবার উপরের দিকে, একবার নিচের দিকে, এরকম বারবার পরবর্তী প্রবাহটা এসি প্রবাহ সম্পর্কে আমরা জানলাম যে এটা বারবার দিক পরিবর্তন করে। এখন বর্তমান বিশ্বের সকল দেশের তড়িৎই হচ্ছে পর্যাবৃত্ত প্রবাহ। এই প্রবাহকে আবার বলা হয় হচ্ছে পর্যাবৃত্ত প্রবাহ। এখন এর কারণ তুলনামূলকভাবে এটি উৎপন্ন করা, সরবরাহ করা সাশ্রয়ী, এগুলো সব সাশ্রয়ী, এজন্য এগুলো ব্যবহার করা হয়। এখানে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে এই যে ডিরেকশন চেঞ্জ হচ্ছে, এটা প্রতি সেকেন্ডে এক এক দেশে এক এক রকম। যেমন বাংলাদেশে পর্যাবৃত্ত পরবর্তী প্রবাহে সেকেন্ডে 50 বার, বাংলাদেশে সেকেন্ডে 50 বার, আর যুক্তরাষ্ট্রে হচ্ছে সেকেন্ডে 60 বার। এরকম এক এক দেশে এক এক রকম। এখন আমরা দেখব যে রোধ জিনিসটা কি, রোধ সম্পর্কে আমাদের আলোচনা হবে। এখন রোধ কি? রোধ হলো এই যে আমাদের সাপোজ আমরা দেখলাম যে এখানে একটা ইলেকট্রনের একটা প্রবাহ ঘটছে। এই যে ইলেকট্রনের যে প্রবাহ, ওয়েট একটু অপেক্ষা, একটু ওয়েট, এইখানে আমরা যে তড়িৎ যে প্রবাহ, যে ইলেকট্রনের এরকম প্রবাহিত হচ্ছে, এরকম ইলেকট্রন প্রবাহিত হয়, সেখানে কিন্তু অসংখ্য পরমাণু থাকে, অসংখ্য কোটি কোটি পরমাণু থাকে। এই পরমাণুগুলোতে ইলেকট্রনগুলো প্রবাহিত হওয়ার ফলে ধাক্কা খায় বা ঘর্ষণে লিপ্ত হয়, সংঘর্ষে লিপ্ত হয়। এই সংঘর্ষে লিপ্ত হলে কারেন্ট প্রবাহে বাধাগ্রস্ত হয় কিছুটা, এই বাধাটাকে বলা হয় রোধ। এখানে অনেক দেওয়া আছে। তো এখানে বলেছে যে ইলেকট্রনের নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে সবসময় প্রবাহিত হয়, এটা আমি আগেই বলেছি। এই ইলেকট্রন স্রোত পরিবাহীর মধ্য দিয়ে চলার সময় পরিবাহীর অভ্যন্তরস্থ অণুপরমাণুর সাথে সংঘর্ষে লিপ্ত হয়। এই যে সংঘর্ষে লিপ্ত হয়, ফলে গতি বাধাপ্রাপ্ত হয়, তড়িৎ প্রবাহে বিঘ্নিত ঘটে। এই যে বাধাদানের যে ধর্ম, বাধাদানের যে প্রসেস, বাধাদানের যে ধর্ম, এটাকেই বলা হয় হচ্ছে রোধ। তো এখন এই যে রোধ, সেই রোধটা আমরা পরিবাহীর এই বিদ্যুৎ চলাকালে বাধাগ্রস্ত হয়, এটাই হলো এই রোধ যে খুব খারাপ জিনিস তাও নয়, এটা বিভিন্ন ব্যবহার আছে, ওই বাধাটাকে বিভিন্ন ব্যবহার আছে। আমরা যে ওই যে কাপড় আয়রন করি, ইস্ত্রি করি, ওইগুলার ক্ষেত্রে ইউজ হয়, বিভিন্ন হিটারের ক্ষেত্রে, রাইস কুকারের ক্ষেত্রে এই রোদগুলোকে ইউজ করি, ওই রকম ভাত রান্না বা বিভিন্ন কিছু রান্না করা হয়। এই ওমের সূত্র আমরা জানবো। এই ওমের সূত্র আমরা সরাসরি এখানে যে কথাগুলো আছে সেগুলো এমনি পড়লেই হবে। তো এই আমরা ওমের সূত্রে চলে যাই যে তাপমাত্রা স্থির থাকলে, মানে তাপমাত্রা স্থির বলতে বোঝায় যে তাপমাত্রা যদি কনস্ট্যান্ট থাকে, মানে একটা নির্দিষ্ট মানে আমরা থাকবো, তাপমাত্রা বাড়বেও না কমবেও না, এরকম যদি থাকে তাহলে কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে, কোনো নির্দিষ্ট পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ, মানে নির্দিষ্ট পরিবাহীর মধ্যে যে পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে সেটাকে আমরা ধরলাম আই, এইটা দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক, মানে এই বিভবের সমানুপাতিক, এইটা সমানুপাতিক। এখানে একটা সমানুপাতিক ধ্রুবক বসে যেটা তোমাদের বইতে নাই, জি বসে। এই জি সমান আবার লেখা যায় 1 ডিভাইডেড বাই আর, এই জন্য এখানে আই সমান ভি ডিভাইডেড বাই আর লেখে। এটা হলো মেন সূত্র যে বিভব পার্থক্য দুই প্রান্তের, মানে তড়িৎ যে যতটুকু প্রবাহিত হবে সেটার মান সবসময় বিভব পার্থক্য সমানুপাতিক, বিভব পার্থক্য বেশি হলে তড়িৎ বেশি প্রবাহিত হবে, এরকম। এখানে একটা গ্রাফ দেখতে পাচ্ছ, এই গ্রাফের ওয়াই অক্ষ বরাবর হচ্ছে আই দেওয়া আছে, তড়িৎ প্রবাহ আই, এবং এক্স অক্ষ বরাবর ভোল্টেজ দেওয়া আছে। যেহেতু আই এবং ভি এ দুইটা সমানুপাতিক, তাহলে এইটা মূল বিন্দুগামী সরল রেখা হবে। এটা আরো বড় ক্লাসে তোমরা জানতে পারবে যে y equal m x plus c, এটা একটা মূল বিন্দুগামী সরল রেখার, এই সি যদি জিরো হয়, এই সি পার্টটা যদি না থাকে তাহলে থাকবে y equal M x, এটা বড় ক্লাসে জানতে পারবা। এটা হচ্ছে মূল বিন্দুগামী সরল রেখার একটা সমীকরণ। যেমন এখানে মূল বিন্দু দিয়ে গেছে, এটা সম্পর্কে আরো জানবা তোমরা বড় হলে। তারপরে এখানে হচ্ছে তড়িৎ প্রবাহ হচ্ছে I equal V divided by আর, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। আর এইখানে এই সমীকরণ থেকে আমরা দুইটা জিনিস লিখতে পারি, একটা হলো আই সমানুপাতিক ভি, আর একটা লিখতে পারি আই ব্যস্তানুপাতিক আর। এইটা বলতে বোঝায়, এই ব্যস্তানুপাতিক বলতে বোঝায় যে আরটা যদি বৃদ্ধি পায় তাহলে আই কমে যাবে, আর আই যদি কমে যায় তাহলে আর বৃদ্ধি পাবে, একইভাবে বলা যায়। আর এটা কিন্তু এমনিও লজিকেও বলে যে রোধ যদি বেড়ে যায় তাহলে তো তড়িৎ প্রবাহ কম হবেই, কারণ রোধ মানেই তো ইলেকট্রন প্রবাহে বাধা, এই জিনিসটা। তারপরে রোধের একক, রোধের এসআই একক, এসআই একক হলো ওম। এই ওমকে তোমাদের বইতে সব জায়গায় এরকম বাংলা ওমই লেখা, তবে এই ওমকে এরকম ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। এটার উচ্চারণ হচ্ছে ওমেগা, তোমরা বড় ক্লাসে জানতে পারবা। মাঝে মাঝে বলে যে এক ওম বলতে কি বোঝো, রোধ এক ওম বলতে কি বোঝো, তখন এইটুকু লেখা লাগে। কোনো পরিবাহীর মধ্য দিয়ে দুই প্রান্তের বিভব পার্থক্য যদি 1 ভোল্ট হয় এবং এর মধ্য দিয়ে যদি 1 অ্যাম্পিয়ারের বিদ্যুৎ প্রবাহিত হয়, তাহলে আমরা বলবো যে রোধ হচ্ছে 1 ওম হয়। তো এটা আরো সহজে আমরা একটু ব্যাখ্যা করি যে কিভাবে আসলে তোমরা এটা মনে রাখবা। সেটা হচ্ছে আমরা যে সূত্র জানি যে I equal V divided by R, এখান থেকে আমরা লিখতে পারি যে আর সমান লেখা যায় ভি ডিভাইডেড বাই I. এরকম লেখার পরে তোমরা এই নিচেরটাকে 1 বানায় দিবা, নিচেরটাকে 1 বানায় দিবা এই জন্য, আর উপরেরটাকে 1 বানায় দিলেই তো আমরা 1 ওহম পাবো। তাহলে এখানে কি বলা যায় যে তড়িৎ প্রবাহের মানে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হবে যদি বিভব পার্থক্য 1 ভোল্ট হয়, বিভব পার্থক্য 1 ভোল্ট হয়, তাহলে সেটাকে বলা হবে যে 1 ওহম, সেটাকে বলা হবে হচ্ছে 1 ওহম। তারপরে এখানে আমরা পড়বো তড়িৎ বর্তনী। আমরা জানি তড়িৎ বর্তনী হচ্ছে তড়িৎ প্রবাহ চলাচলের একটা রাস্তা, এটুকু তোমরা পড়ে নিলে পারবা। তো এখানে আমরা মেন পড়াশোনায় চলে যাই যে তড়িৎ শ্রেণী সংযোগ, মানে দুইভাবে বর্তনী সংযোগ দেওয়া যায়। একটা হচ্ছে শ্রেণী সংযোগ, যেমন এখানে শ্রেণী সংযোগ, এই কোষ বলতে ব্যাটারি বোঝায়, ব্যাটারি লাগানো হয়েছে। আর এখানে সুইচ তো তোমরা সবাই চিনো। আর এখানে এ বলতে অ্যামিটার লাগানো হয়েছে। অ্যামিটার সবসময় শ্রেণীতে লাগানো হয়, কেন শ্রেণীতে লাগানো হয় সেটা সম্পর্কেও আমরা জানবো। এইখানে বাল্ব, এইটা যেহেতু হচ্ছে মাইনাস প্রান্ত, তাহলে এইখান দিয়ে মাইনাস প্রান্ত হয়ে এইটা মাইনাস হবে, এটা হবে প্লাস। আবার একইভাবে এটা মাইনাস হবে, এটা হবে প্লাস। যেহেতু এইটা ঘুরে এসে এই প্রান্তের সাথে জয়েন আছে, সুতরাং এইটা প্লাস দিতে হবে, মানে এগুলো সব প্লাস। তো এরকম প্লাস মাইনাস প্লাস মাইনাস বা পরপর যদি যুক্ত থাকে তাহলে সেইটাকে বলা হয় হচ্ছে শ্রেণী বর্তনী বা শ্রেণী সংযোগ। আরেকটা আছে, এই শ্রেণী সংযোগে আমরা কিছু জেনে যাই, আমরা সমান্তরাল সংযোগে যাব। এই শ্রেণী সংযোগে আমরা জেনে যাই যে এখানে এই সুইচ যদি একটা বাল্ব যদি এখানে হয়তো নষ্ট হয়ে গেল, তাহলে কিন্তু এখান দিয়ে আর বিদ্যুৎ প্রবাহিত হবে না। এইখান দিয়ে যেহেতু বিদ্যুৎ পরিবাহিত হবে না, সুতরাং অন্য বাল্বগুলো আর জ্বলবে না। এটা একটা সমস্যা। এই জন্য বাসা বাড়িতে এই শ্রেণী সংযোগ ব্যবহার করা যাবে না, ওখানে সমান্তরাল সংযোগ ব্যবহার করতে হবে। আর সমান্তরাল সংযোগকে আমরা আস্তে আস্তে জানবো। এখন এখান থেকে একটা কোশ্চেন আসে যে এইখানে যে অ্যামিটার লাগানো, এই অ্যামিটার কেন সবসময় শ্রেণীতেই লাগানো হয়, শ্রেণীতেই লাগানো হয়। এটা শ্রেণীতে লাগানো হয় কারণ অ্যামিটার আমরা কি কাজে ব্যবহার করি? অ্যামিটার কাজে ব্যবহার করি হচ্ছে তড়িৎ প্রবাহ পরিমাপ করার। তো তড়িৎ প্রবাহ তো সব অ্যামিটার দিয়ে পাস হওয়া লাগবে, অ্যামিটার দিয়ে পাস না হলে তো আমরা এটা তড়িৎ প্রবাহ মাপতে পারবো না। যদি দুই ভাগে বিভক্ত হয়ে যেত, সমান্তরাল সংযোগ যখন আমরা পড়বো তখন আরো বিস্তারিত জানতে পারবো। যেমন এখানে সমান্তরাল সংযোগ, এইখানে এটা হচ্ছে সেল, এইখান দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে, তড়িৎ প্রবাহিত হয়ে কিছু তড়িৎ, কিছু কারেন্ট উপরের দিকে যাবে, কিছু কারেন্ট নিচের দিকে যাবে, আবার এখান থেকে আবার ভাগ হবে, কিছু কারেন্ট উপরের দিকে এবং কিছু কারেন্ট নিচের দিকে প্রবাহিত হবে। এই নিচের দিকে প্রবাহিত হলে এইখানে কিন্তু যদি সাপোজ আমরা এখানে অ্যামিটার লাগাতাম তাহলে কিন্তু টোটাল তড়িৎ প্রবাহিত হতো না, কারণ কিছু পরিমাণ তড়িৎ এইখান দিয়ে পাস হচ্ছে, কিছু তড়িৎ R1 দিয়ে পাস হচ্ছে, কিছু তড়িৎ এইখান দিয়ে পাস হচ্ছে। তো তড়িৎ এখানে তো সঠিকভাবে আমরা অ্যামিটার লাগালে তো আমরা সঠিকভাবে টোটাল কারেন্টটা তো পাবো না, টোটাল কারেন্ট না পেলে সঠিকভাবে রেজাল্ট আসবে না যে তড়িৎ প্রবাহ এত, কারণ এই শাখাগুলো দিয়ে পাস হয়ে যাচ্ছে। তারপরে এখানে হচ্ছে সুইচগুলো আমরা আলাদাভাবে, এখানে যদি একটা সুইচ দিতাম, এখানে যদি একটা সুইচ দিতাম, তাহলে এখানে আলাদাভাবে মেনটেন করা যেত। আবার এখানে আরো কিছু সুবিধা আছে যে হচ্ছে এই সাপোজ এই বাল্বটা নষ্ট হয়ে গেছে, এই R2 বাল্বটা নষ্ট হয়ে গেছে, তাহলে কিন্তু R1 বাল্বটা জ্বলবে, কারণ এখান দিয়ে কিন্তু বিদ্যুৎ যাচ্ছে না, কিন্তু অপর পাশ দিয়ে কিন্তু বিদ্যুৎ যাবে। তো এই একইভাবে সমান্তরাল সংযোগে আমাদের বাসা বাড়িতে এই জন্য ব্যবহার করা হয়। এখানে একটা কোশ্চেন দিয়েছে, এটা তোমরা বাসায় অ্যানালাইজ বিভিন্ন ক্যালকুলেশনে দেখবা যে একইভাবে জ্বলবে কিনা, এটা একটু দেখবা। তারপরে এখানে সিরিজ সংযোগে এগুলো পড়ে নিবা, এগুলো একদম সহজ, একদম গল্প টল্প, এগুলো পড়লে তুমি বিভিন্ন সৃজনশীল করতে পারবা যে সুবিধাজনক কেন, মানে সমান্তরাল বর্তনী সুবিধাজনক কেন, এই যে অপর বাল্বটিও জ্বলবে না কেন, সেগুলো জানতে পারবে। মানে শ্রেণী সংযোগে কেন অপর বাল্ব একটা নষ্ট হয়ে গেলে বাকিগুলো আর জ্বলে না। তারপরে হচ্ছে সিরিজ সংযোগে হচ্ছে উজ্জ্বলতায়, কম উজ্জ্বলতায় জ্বলবে কেন, কারণ ভোল্টেজ ডিক্রিজ হবে। এটা তোমরা দেখবে। এখানে হচ্ছে একটা কাজ দিয়েছে, ট্রাই করতে পারো। এইখানে আমরা শিখব অ্যামিটার সম্পর্কে। তো অ্যামিটার হচ্ছে তড়িৎ প্রবাহের মানে তড়িতের প্রবাহের মান, মানে কতটুকু বিদ্যুৎ আছে। তড়িৎ প্রবাহ মাপার ক্ষেত্রে ব্যবহার করা হয় ভোল্ট মিটার। এই ভোল্ট মিটার হচ্ছে ওর মধ্যে তড়িৎ প্রবাহিত হচ্ছে কিনা, এই তড়িতের অস্তিত্ব, জাস্ট অস্তিত্ব পরিমাপ করে হচ্ছে ভোল্ট মিটার, অস্তিত্ব বানান ভুল হতে পারে, সঠিক বানান দেখে নিও, যে তড়িৎ প্রবাহিত হচ্ছে কিনা সেইটা মেজার করে ভোল্ট মিটার দিয়ে, আর কি পরিমাণ তড়িৎ সেইটা মেজার করা হয়, সেটা পরিমাপ করা হয় হচ্ছে অ্যামিটার দিয়ে। এই যে এখানে বলেছে অ্যামিটার একটি বৈদ্যুতিক যন্ত্র, এর সাহায্যে তড়িৎ প্রবাহ সরাসরি অ্যাম্পিয়ার এককে মাপা হয়। তবে বিভিন্ন ধরনের যন্ত্র আছে, যেমন এইখানে শুধু অ্যাম্পিয়ার না, শুধু অ্যাম্পিয়ার না, এইখানে অ্যাম্পিয়ার আছে, মিলি অ্যাম্পিয়ার আছে, মাইক্রো অ্যাম্পিয়ার আছে, এগুলো খুবই 1000 গুণ 1000 গুণ করে ছোট। এই অ্যাম্পিয়ারের 1000 গুণ ছোট হচ্ছে মিলি অ্যাম্পিয়ার, তার 1000 গুণ ছোট হচ্ছে মাইক্রো অ্যাম্পিয়ার। তো এইগুলার সম্পর্কে এই যে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে যে গ্যালভানোমিটার হচ্ছে সেই যন্ত্র যার সাহায্যে বর্তনীর তড়িৎ প্রবাহের অস্তিত্ব ও পরিমাণ নির্ণয় করা যায়। মানে জাস্ট অস্তিত্বটাই গুরুত্বপূর্ণ, পরিমাণ নির্ণয় করা যায় তবে এক্সাক্ট না। এগুলো নিয়ে তোমরা বড় ক্লাসে আরো বিস্তারিত জানতে পারবে। এখানে যেমন বলেছে যে হচ্ছে ভোল্ট মিটার, যে যন্ত্রের সাহায্যে বর্তনীর যে কোনো দুই বিন্দুর মধ্যাকার বিভব পার্থক্য সরাসরি ভোল্ট এককে পরিমাপ করা যায়, সেইটাকে বলা হয় ভোল্ট মিটার। দুই প্রান্তের বিভব পার্থক্য পরিমাপ করতে হবে, ভোল্ট মিটারকে দুই প্রান্তের সমান্তরালে সংযুক্ত করতে হবে। আর হচ্ছে এইটা কিন্তু সমান্তরালে কিন্তু হচ্ছে অ্যামিটার কিন্তু হচ্ছে সব সময় শ্রেণীতে যুক্ত করতে হবে, না হলে টোটাল কারেন্ট কিন্তু আমরা মাপতে পারবো না। তারপরে দেখো এখানে একটা ভোল্ট মিটারের হচ্ছে চিত্র দিয়েছে। এই যে এইখানে একটা, এইটার সাথে একটা লিড থাকে, তার থাকে, এই দুইটা তার যদি কোনো একটা ব্যাটারি, সাপোজ এইটা ব্যাটারি, এই ব্যাটারির দুই প্রান্তে যদি আমরা এরকম জয়েন দিতাম, এই দুই প্রান্তে হচ্ছে যদি জয়েন দিতাম, তাহলে এই যে কাঁটাটা দেখতে পাচ্ছ, এই কাঁটাটা এদিক এরকম একটা বিক্ষেপ দিত, এরকম একটা নড়াচড়া করতো। এই সূচক বা কাঁটা যে নড়াচড়া, এইটা দেখেই বুঝতে পারবো যে আসলে ওর মধ্যে কারেন্ট আছে কিনা, অস্তিত্বটা নির্ণয় করা যায়। এখন এইখানে আমরা ফিউজ সম্পর্কে জানবো যে ফিউজ কি। ফিউজের চিত্র এখানে দেখো দেওয়া আছে। এই ফিউজের যেই সরু তার থাকে, এই তারটা, এটা একটা নিরাপত্তা ব্যবস্থা। কিরকম নিরাপত্তা ব্যবস্থা? এইখানে এই যে তার, সেই তারটা মূলত টিন এবং সীসা, টিন আর হচ্ছে সীসা, এই দুইটা জিনিস দিয়ে তৈরি করা হয়। আরো বিভিন্ন ইয়ে আছে, কতটুক টিন কতটুক সীসা, 3:1 অনুপাত, এগুলো তোমরা ফিউচারে জানতে পারবা। এখন আপাতত জানো যে এই ফিউজ সাধারণত টিন এবং সীসা এই দুইটার সংকর ধাতু। এই সংকর জিনিসটা কি? সংকর হচ্ছে যে দুইটা যে কোনো মানে একটা ধাতুর মধ্যে আরেকটা ধাতুর মিক্সচার, দুইটা ধাতুর মিক্সচার যদি করে আমরা একটা নতুন কিছু তৈরি করি তাহলে সেটাকে বলা হয় সংকর ধাতু। এই সংকর যে ধাতু এইটা মূলত শুধু এই যে সরু যে তার দেখতে পাচ্ছ সেই সরু তার, আর বাকি যে এই বডিটা মানে এই ফিউজের যে বডিটা এটা চীনামাটির তৈরি, চীনামাটি দিয়ে তৈরি হয়, এটা কাঠামোর উপর লাগানো হয়। এই যে টিন এবং সীসা দিয়ে আমরা তৈরি করলাম হচ্ছে একটা সরু তার, এই সরু তারের গলনাঙ্ক খুবই কম, মানে অল্প একটু, সাপোজ আমরা ধরলাম যে এটা 5 অ্যাম্পিয়ারের একটা সরু তার বা ফিউজ, এই তারটা যদি 6 অ্যাম্পিয়ার এই বিদ্যুৎ এখান দিয়ে যায় তাহলে সেটা গলে যাবে। এই জন্য এখানে বলেছে যে তারটি সরু এবং গলনাঙ্ক কম। এরকম বিভিন্ন মানে এটা লাগানোর মানে কাহিনী কি, এটা লাগানোর কাহিনী যে কোনো বাসা বাড়িতে বিভিন্ন দামি দামি জিনিস থাকে, এসি, ফ্রিজ, টিভি, এইগুলো যাতে নষ্ট না হয়, ওভার বিদ্যুৎ যদি বেশি বিদ্যুৎ প্রবাহিত হয় তাহলে তো নষ্ট হয়ে যাবে, এই জন্য ফিউজ ব্যবহার করা হয় যেন বেশি বিদ্যুৎ প্রবাহিত হলে এই তারটা ব্রেকিং হয়ে যায়, তারটা গলে যায়, তখন আর বিদ্যুৎ প্রবাহ অফ হয়ে যায়, তখন ওই যন্ত্রগুলো বাঁচে। তো এইখানে বিভিন্ন কথাবার্তা আছে, এগুলো পড়ে নিলেই পারবা। তারপরে যে টেলিভিশনের 5 অ্যাম্পিয়ারের বেশি বিদ্যুৎ এখানে দেওয়া যাবে না, এরকমটা এরকম আছে, বিভিন্ন কথা আছে। তো তোমরা এগুলা পড়ে নিবা যে এখানে 5 অ্যাম্পিয়ারের বেশি বিদ্যুৎ প্রবাহিত হবে না। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে 5 অ্যাম্পিয়ারের, তারপরে এখানে টেলিভিশনের সাথে 30 অ্যাম্পিয়ার, এগুলো নৈবিত্তিকের জন্য পড়তে হবে যে কোনটার জন্য কত অ্যাম্পিয়ারের বিদ্যুৎ প্রয়োজন। তারপরে এইখানে যত যা আছে এগুলি সবই গল্প যা। তারপরে যে বিদ্যুতের কার্যকর ব্যবহার এবং অপচয় রোধে কি সচেতনতা, এগুলির মধ্যে সায়েন্স তেমন কিছু নেই, খালি নৈবিত্তিকের জন্য এগুলো পড়বা। আর ঘ নম্বর হতে পারে, ঘ নম্বর পড়লে এগুলো শেষ হয়ে যাবে। এটাই ছিল হচ্ছে আজকের পড়া আলোচনা। আর এই অধ্যায় থেকে যা যা শিখলাম সেগুলো এখানে বর্ণনা করা আছে। তো এরকমই সম্পূর্ণ ভিডিওগুলো এই চ্যানেলে পেতে থাকবা।